খেলা শুরু করে দিয়েছে আওয়ামী লীগ। ডক্টর ইউনূস এবং এনসিপি সমন্বয় কেউ রক্ষা পাবে না। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দর্শক, গোপালগঞ্জে যে ঘটনাটা ঘটলো সেই ঘটনার দায় কার, এই প্রশ্ন উঠেছে এবং এই প্রশ্নের সমাধান খোঁজার চেষ্টা করেছে বিবিসি বাংলা।
ডক্টর হাসান মাহমুদ, শেখ হাসিনার পররাষ্ট্রমন্ত্রী। বলা হচ্ছে গোয়েন্দা ব্যর্থতার জন্যই শেখ হাসিনাকে দেশ ছাড়তে হয়েছে।
এই সরকার নগ্নভাবে গোপালগঞ্জকে আলোচনায় রেখেছে। সরকার নিজের বিপদ নিজের পায়ে কুড়াল মারবার জন্য গোপালগঞ্জকে জিয়ে রেখেছে।
ভারতীয় গণমাধ্যমগুলো অপেক্ষায় ছিল বাংলাদেশে একটা বড় ধরনের গোলমাল হবে তা নিয়ে। লীগের শক্ত ঘাঁটি গোপালগঞ্জে ঝামেলার আগাম খবর থাকলেও নিরাপত্তায় ফাঁক কেন, প্রশ্ন উঠেছে বাংলাদেশ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, বর্তমানে দেশের অবস্থা বেশি একটা ভালো না, দেশের চলমান অবস্থা খুবই ভয়াবহ, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটবে। প্রিয় দর্শক শ্রোতা, গোপালগঞ্জকে কেন্দ্র করে ডক্টর মোহাম্মদ ইউনূস সমন্বয়করা দেশ থেকে পালাতে বাধ্য হচ্ছে। এইদিকে শেখ হাসিনাকে আন্তর্জাতিকভাবে সহায়তা করতেছে, শেখ হাসিনাকে আবারও দেশে ফেরার জন্য সকল ধরনের ব্যবস্থা করে দিচ্ছেন আন্তর্জাতিক মহল। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন আমাদের দেশে কি হতে চলেছে আর গোপালগঞ্জকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে কতটা ভয়াবহ দিকে যাবে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, গোপালগঞ্জে যে ঘটনাটা ঘটলো সেই ঘটনার দায় কার, এই প্রশ্ন উঠেছে এবং এই প্রশ্নের সমাধান খোঁজার চেষ্টা করেছে বিবিসি বাংলা। এই ঘটনার দায় কি আওয়ামী লীগের, এই ঘটনার দায় কি এনসিপির, নাকি এই ঘটনার দায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা সরকারের? কোন পক্ষকে দায় নিতে হবে এই ঘটনার জন্য? বিবিসির অনুসন্ধানে যেটা উঠে এসেছে সেটা যদি বিশ্লেষণ করি তাহলে এই ঘটনার ম্যাক্সিমাম দায়টা তারা দেখছে এনসিপি এবং তাদের উস্কানি। তাদের উস্কানির জন্যই গোপালগঞ্জের এই ঘটনাটা ঘটেছে এমনটাই মূলত তারা বলতে চাচ্ছে। কিন্তু সেখানে আওয়ামী লীগের দায় নেই কিংবা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এর দায় এড়াতে পারে তেমনটাও তারা বলেনি। বলেছে দুটোই ঘটেছে, কিন্তু মূল দায়টা এনসিপিকেই নিতে হবে, কারণ তাদের উস্কানির পরিপ্রেক্ষিতেই গোপালগঞ্জে এই ঘটনাটা ঘটেছে, যেটা অন্য কোথাও ঘটেনি। গোপালগঞ্জের ঘটনায় দায় কার? বিবিসি বাংলা যে শিরোনামটা করেছে সেই শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তারা বলছে গোপালগঞ্জে সহিংস পরিস্থিতি সৃষ্টি হওয়ার পেছনে এনসিপির দায় কতটা, এই প্রশ্নটা রেখেই তারা প্রতিবেদনটা শুরু করেছে। সেখানেই তারা বলছে যে জুলাই আন্দোলনে ছাত্র নেতৃত্বের নতুন এই দলটি দেশের বিভিন্ন জেলায় তাদের পদযাত্রা কর্মসূচি চলাকালে ভিন্ন নামে গোপালগঞ্জে মুখে কর্মসূচি কেন নিয়েছিল, আর সেই কর্মসূচি উস্কানিমূলক পরিবেশ তৈরি করেছিল কিনা, এসব প্রশ্নে চলছে নানা আলোচনা। অর্থাৎ সব জায়গায় পদযাত্রা হলো, জুলাই পদযাত্রা, কিন্তু গোপালগঞ্জে এসেই তারা মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করলো। অর্থাৎ তারা এখানে এসে স্পিডটা বহুগুণ বাড়িয়ে দিল, এক ধরনের উস্কানি তৈরি করলো যে অন্য সব জায়গা থেকে গোপালগঞ্জ আমাদের কাছে আলাদা জায়গা। এই যে আলাদা প্ল্যাটফর্ম তৈরি করলো, অবস্থান মানে তাদের কর্মসূচির যে আলাদা অবস্থান তৈরি করলো, সেখান থেকেই মূলত উস্কানিটা শুরু এবং সেখান থেকেই উত্তেজনার শুরুটা হয়েছে। তারা বলছে কর্মসূচির নাম নিয়েই প্রশ্ন। এনসিপি গত 1 জুলাই থেকে দেশ জুড়ে জুলাই পদযাত্রার ধারাবাহিক কর্মসূচি পালন করছে, জেলায় জেলায় যাচ্ছে। কেবল গোপালগঞ্জের ক্ষেত্রে দলটির কর্মসূচির ভিন্ন নাম নিয়ে তা ফেসবুকে ঘোষণা করা হলো। মার্চ টু গোপালগঞ্জ নামে ওই কর্মসূচি নিয়ে ফেসবুকে ঘোষণা দেওয়ার পর বুধবার এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম দুটো পোস্ট দেন। প্রথমে তিনি লেখেন, বিপ্লবের সহযোদ্ধারা ধূমকেতুর মতো ছুটে আসুন। তারপর সবশেষ পোস্টের কথা ছিল তার, আমরা সেই বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশে গোপালগঞ্জের মানুষের অধিকার নিশ্চিত হবে, জেলার নাম দিয়ে আর বৈষম্য হবে না, গোপালগঞ্জ কোনো ব্যক্তি বা দলের সম্পত্তি নয়, গোপালগঞ্জ বাংলাদেশের। এভাবে তিনি ফেসবুকে পোস্ট দেন। অনেকেই মনে করছেন এনসিপি যেভাবে গোপালগঞ্জ মুখে তাদের কর্মসূচি ঘোষণা দিয়েছে তা আওয়ামী লীগের নেতাকর্মীদের উস্কানি দিয়েছে, উস্কে দিয়েছে। এর সঙ্গে সেখানকার মানুষের আবেগও কাজ করেছে। অর্থাৎ সাধারণ মানুষের, গোপালগঞ্জের মানুষের তো গোপালগঞ্জ নিয়ে একটা অনুভূতি থাকবে, সেই অনুভূতিতে আঘাত এসেছে। তারা মনে করেছে গোপালগঞ্জ তাদের না, গোপালগঞ্জ সার্জিসের, গোপালগঞ্জ সবার, এই ধরনের ব্যাপারে তারা উস্কানি বোধ করেছে। আর এমন প্রেক্ষাপটে এনসিপির কর্মসূচি নিয়ে উস্কানি দেওয়ার অভিযোগ উঠেছে। তবে এনসিপি নেতারা এটা মানতে রাজি নন, তারা ব্যাপারটা অস্বীকার করেছেন। যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আবিদ বিবিসিকে বলেছেন, তারা কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে গোপালগঞ্জের ক্ষেত্রে সামাজিক মাধ্যমে বক্তব্য দেননি। এটা শুধু প্রোগ্রামটাকে আলাদাভাবে গুরুত্ব দেওয়ার জন্য করেছি। আমরা আলাদা শব্দ ব্যবহার করলে তা উস্কানি হতে পারে না। আমরা শান্তিপূর্ণ সমাবেশ করেছি, ওখানে উস্কানি ছিল না, উস্কানি ছিল না, এটা তারা দাবি করছে। এই বিষয়ে সার্জিস আলম বলেছেন, এটা মেটাফোর হিসেবে ব্যবহার করা হয়েছে, স্পেশাল কিছু নয়। আমরা যুদ্ধের আহ্বান নিয়ে সেখানে যাইনি, এটা আমাদের পূর্ব ঘোষিত শান্তিপূর্ণ কর্মসূচি। এটা এমন না যে বিশেষ কোনো আয়োজন নিয়ে আসছি। যদি বিশেষ কোনো আয়োজন না থাকে, যদি সবগুলোর মতোই এটা হয়, তাহলে সেখানেও ওই জুলাই পদযাত্রা নামটাই থাকার কথা ছিল। সব জায়গায় আপনারা করছেন জুলাই পদযাত্রা, গোপালগঞ্জে এসে সেটার নাম চেঞ্জ করে ফেললেন মার্চ টু গোপালগঞ্জ। সেটা নিয়ে নানা রকমের লেখালেখি এবং নানা ধরনের, যদি এখন স্ক্রিনশট দেখাতে হয়, এনসিপি নেতা, এনসিপি সংশ্লিষ্টদের যদি স্ক্রিনশট দেখাতে হয়, তাহলে শত শত এরকম স্ক্রিনশট দেখানো যাবে, যে স্ক্রিনশটগুলো ফেসবুকের পোস্টগুলো বলে যে গোপালগঞ্জকে কেন্দ্র করে নানাভাবে গোপালগঞ্জবাসীকে তারা উস্কানি দিয়েছে, উত্তেজিত করার চেষ্টা করেছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং রাজনৈতিক বিশ্লেষক সেই ব্যাপারটাই তিনি বলেছেন। জোবাইদা নাসরিন তিনি বলেছেন, রাজনীতিতে পদযাত্রার যে অনুবাদ, হেঁটে মানুষের সাথে জনসংযোগ করা, হেঁটে হেঁটে জনসংযোগ করা। তবে পদযাত্রা যখন মার্চ হয়ে যায়, এর একটা গতি থাকে, অর্থাৎ তারা গতিটা বাড়িয়ে দিয়েছে। উদ্দেশ্য গতি বাড়িয়ে দেয়া, ভিন্ন কিছু করা। পদযাত্রার বদলে মার্চ শব্দটি এখানে পাল্টে গেল। এখানে ভাষাগত পার্থক্যই কেবল নয়, এর মাঝে রাজনৈতিক উদ্দেশ্য প্রস্তুতির পার্থক্য আছে, এর মাঝে কোনো পরিকল্পনা আছে। এটা হঠাৎ কেন পাল্টে গেল, এটা মেটাফরিক্যালি দেখার জায়গা নেই। মেটাফরিক মানে হচ্ছে এই শব্দ দিয়ে আমি কিছু একটা বোঝাচ্ছি, এটার একটা ইন্টারনাল পলিটিক্স আছে বলে মনে করেন জোবাইদা নাসরিন। এই মার্চ শব্দটাই গোটা পরিস্থিতিকে আরও বেশি উস্কে দিয়েছে বলে মনে করেন এই শিক্ষক। বাস্তবতা মানে ওখানে কি হবে এই বাস্তবতাকে এনসিপি জানতো, সেই ব্যাপারে বিবিসি বলছে যে গোপালগঞ্জই বাংলাদেশের একমাত্র জেলা যেখানে 2024 সালের 5 আগস্টের পর সাধারণ মানুষ, বিশেষ করে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা কয়েকদিন ধরে প্রতিবাদ করেছিলেন। বুধবার গোপালগঞ্জে এনসিপির কর্মসূচির আগে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা আলোচনা চলছিল, যেমন 16 জুলাই গোপালগঞ্জ দখল করবে এনসিপি, কিংবা সরকার পতনের পর যেমন দেশের বিভিন্ন জায়গায় হামলা ভাঙচুর চালানো হয়েছিল, ঠিক একইভাবে শেখ মুজিবুর রহমানের সমাধিও ভেঙে ফেলা হবে। তবে এনসিপির কেন্দ্রীয় নেতারা বিবিসিকে বলেছেন তাদের এমন কোনো উদ্দেশ্য ছিল না। কিন্তু আমরা দেখেছি যে তাদের যারা গুরু বিদেশে বসে থেকে তাদের যারা প্রেসক্রিপশন দেন ইউটিউবে এবং ফেসবুকে, তারা কিন্তু গোপালগঞ্জ নিয়ে যাচ্ছে তাই জঘন্য উস্কানি দিয়েছে, বিভিন্নভাবে উস্কানি দেওয়া হয়েছে, বঙ্গবন্ধুর সমাধি গুড়িয়ে দিতে হবে, এই ব্যাপারগুলো বারবার এসেছে। এই ব্যাপারগুলোই উস্কানিতে কাজ দিয়েছে এবং উস্কানি হিসেবেই নিয়েছে গোপালগঞ্জবাসী, তেমনটাই বিবিসি মূলত তাদের পর্যবেক্ষণে বলছে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে কোনো দল বাংলাদেশের যে কোনো জেলায় সমাবেশ করতে পারে, এমনটা এনসিপির ভাষ্য। খুবই ভালো, সমাবেশ করতে পারে, সমাবেশ করতে তো বাধা নেই, কিন্তু আপনি যখন গোপালগঞ্জে দাঁড়িয়ে, গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে যখন বলবেন যে গোপালগঞ্জে দাঁড়িয়ে এই যে ঘোষণা দিচ্ছি মুজিববাদের কবর রচনা করেই ছাড়বো, তখন তো গোপালগঞ্জবাসীর জন্য এটা মানে চরম উস্কানির একটা ব্যাপার থাকবে। বারবার মুজিববাদের কবর রচনা করা এই ব্যাপারটা তাদেরকে উস্কে দেবেই, এটাই স্বাভাবিক। হাসনাত আবদুল্লাহ যেভাবে গোপালগঞ্জে দাঁড়িয়ে মুজিববাদের কবর রচনা করেছেন, সেটাকে নিয়েও আবার বিতর্ক করা যায় যে হাসনাত আবদুল্লাহ 2020 সালের 19 মার্চ ইত্তেফাকে বঙ্গবন্ধুকে নিয়ে একটি লেখা লিখেছিলেন, যেখানে বঙ্গবন্ধু সম্পর্কে এত ভালো ভালো কথা বলেছিলেন। বঙ্গবন্ধুর 7ই মার্চের যে আহ্বান, যে মানে যে ভাষণ, সেই ভাষণ পৃথিবীর সবাইকে আদর্শ হিসেবে নেওয়া উচিত, এমন কথা তিনি বলেছিলেন। খালেদ মহিউদ্দিনের টকশোতে তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি যে 2020-এ ইত্তেফাকে যেটা লিখেছিলেন সেই আদর্শ কি এখনও ধারণ করেন? তিনি তখন বলেছিলেন যে হ্যাঁ, বঙ্গবন্ধুর সেই আদর্শ এখনও ধারণ করি, এই কারণে আমি আমার ফেসবুক থেকে সেই পোস্ট ডিলিট করিনি কিংবা অনলি মিও করিনি। কিন্তু বাস্তবতা কি দাঁড়ালো যে তিনি মুখে বলছেন, সাক্ষাৎকারে তিনি মুখে বলছেন বঙ্গবন্ধুর সেই আদর্শ এখনও ধারণ করেন, কিন্তু গোপালগঞ্জে দাঁড়িয়ে তিনি জঘন্য ভাষায় বলছেন যে মুজিববাদের কবর রচনা করতে এসেছি আমরা, মুজিববাদের কবর রচনা করব। এই যে দ্বিচারিতা, মানে রাজনীতি শুরু করতে না করতেই মানে নোংরা রাজনীতির যে অনুশীলন, সেটাই আমার মনে হয় যে বাংলাদেশের রাজনীতি যে ধ্বংসাত্মক প্রক্রিয়ায় চলে গেছে, বাংলাদেশের রাজনীতি যে নষ্ট হয়ে গেছে, সেখান থেকে যে এই তরুণরাও বের হতে পারেনি, যতই মুখে ভালো রাজনীতির কথা বলুক, পরিশুদ্ধ রাজনীতির কথা বলুক, তারা যে আদতে সেটা পারেনি সেটা বারবার প্রমাণিত হচ্ছে। তারা যেখানে বলছে গোপালগঞ্জের হতাহতের দায় কার, এই প্রসঙ্গে বিবিসি বলছে যে গোপালগঞ্জে হতাহতের ঘটনা এবং পরিস্থিতি তৈরি হলো তার দায় নিতে রাজি নয় এনসিপি, তার দায় তারা সরকারের উপরে চাপিয়েছে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন তারা কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে সমর্থন করে না। নিহত চারজনের কথা শুনেছেন উল্লেখ করে তিনি লিখেছেন, প্রশাসন এবং গোয়েন্দা সংস্থা যদি সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিত তাহলে এই পরিস্থিতি তৈরি হতো না, এর দায়ভার সরকার এবং প্রশাসনকে নিতে হবে, এমনটা নাহিদের ভাষ্য। অর্থাৎ এনসিপির ভাষ্য হচ্ছে এই যে হতাহতের ঘটনা ঘটেছে সেটা অস্বীকার করেননি, এর দায় তারা নেবে না, এনসিপি নেবে না, এর দায় সরকারকে নিতে হবে। এখন সরকারের আইন শৃঙ্খলা বাহিনীকে এর দায় নেবে সেটা একটা বড় প্রশ্ন। তবে পরিস্থিতির জন্য এনসিপি দায় এড়াতে পারে কিনা এই প্রশ্নও রয়েছে। সার্জিস আলম বলেছেন এই জিনিসটা ভিকটিম ব্লেমিং, ওখানে গিয়ে আমরা ভিকটিম হলাম, সশস্ত্র সন্ত্রাসীরা আমাদের উপর হামলা করলো, তাহলে আমরা কি গোপালগঞ্জকে সশস্ত্র সন্ত্রাসীর আশ্রয়স্থল হিসেবে রেখে দেবো? ওখানে কি দল হিসেবে আমাদের সমাবেশ করার অধিকার থাকবে না? তিনি এও বলেছেন এই ঘটনার দায় প্রশাসনকে নিতে হবে, অর্থাৎ তিনিও প্রশাসনকে এর দায় নিতে বলছেন। সব মিলিয়ে যে ঘটনাগুলো হলো, বিশ্লেষকরা বলছেন, শিক্ষকরা যেটা বলছেন, সেই আলোকে বিবিসি যেটা তুলে আনার চেষ্টা করেছে সেটা হচ্ছে যে এই সাংঘর্ষিক ঘটনাটা এড়ানো যেত যদি এনসিপি সাধারণ পদযাত্রার যে কর্মসূচি সারা দেশে করছে, আগের 15 দিন যে কর্মসূচি করেছে সেই 15 দিন একটা জেলায় নিজেদের মধ্যে গ্যাঞ্জামের কারণে নাহিদ ইসলাম সেখান থেকে পালিয়ে চলে আসতে বাধ্য হয়েছেন। সেটা ছাড়া কোনো বিশৃঙ্খল ঘটনা ঘটেনি, অন্যের দ্বারা আক্রান্ত হওয়ার কোনো ঘটনা ঘটেনি। গোপালগঞ্জেও সেটা ঘটতো না যদি না এই ধরনের উস্কানির কার্য।
গোপালগঞ্জের আলাপ থেকে বের হওয়া যাচ্ছে না খুব সহসা, কারণ এই সরকার নগ্নভাবে গোপালগঞ্জকে আলোচনায় রেখেছে। সরকার নিজের বিপদ নিজের পায়ে কুড়াল মারবার জন্য গোপালগঞ্জকে জিয়ে রেখেছে। আমরা আলাপের প্রসঙ্গটা এভাবেই টানতে পারি যে গোপালগঞ্জ নিয়ে কি ঘৃণ্য ষড়যন্ত্র চলছে, এই প্রসঙ্গটা নিয়ে এই মুহূর্তে কথা বলবো। আপনারা জানেন যে দুদিন হয়ে গেল, 16 জুলাই গোপালগঞ্জে তাণ্ডব হয়েছে, ষড়যন্ত্রমূলকভাবে তাণ্ডব হয়েছে। এই রক্তপাত, এই সহিংসতা, এগুলো সরকারের তৈরি, সরকারের দলের তৈরি। আমরা বারবার বলেছি, আবারও বলছি, সেখানে সহিংসতা ঘটিয়েছে সরকার এবং সরকারি দল। সেখানে যে সহিংসতা একটা ঘটবে, সরকারের কাছে গোয়েন্দা রিপোর্ট ছিল না। যে কোনো জায়গায় অস্থিতিশীল পরিবেশ তৈরি হলে বা তৈরি হবার সম্ভাবনা থাকলে সেখানে সরকার, আইন শৃঙ্খলা বাহিনী পূর্ব থেকে ব্যবস্থা নেয়। যদি কোনো প্রোটেকশন নাই দিতে পারে তাহলে সেখানে 144 ধারা জারি করা হয়। আমরা অতীতের বাংলাদেশের জন্মকাল কিংবা ভারতীয় উপমহাদেশ থেকে আলাদা হবার কাল বা আমরা বহু প্রাচীনকাল থেকে দেখে আসছি, ব্রিটিশ আমল থেকে দেখে আসছি, যে কোনো সহিংস ঘটনা ঘটবার সম্ভাবনা থাকলে সেখানে 144 ধারা জারি করা হয়। সরকার 144 ধারা জারি করেনি, এই জন্য এর দায় পুরোপুরি সরকারের। সরকার ঘটতে দিয়েছে। সরকার ঘটতে দেবার ফলে সেখানে গিয়ে সরকারি দল নানা রকম আগে থেকে উস্কানিমূলক কথাবার্তা বলেছে। সেখানে গিয়ে সরাসরি বক্তব্য দিয়ে যে মাটির শ্রেষ্ঠতম সন্তান, সেই শ্রেষ্ঠতম সন্তান সেই আওয়ামী লীগকে নিয়ে উস্কানিমূলক কথাবার্তা বলেছে। স্বাভাবিকভাবে তাদের গায়ে আগুন ধরে যাবে, তাদের রক্তে আগুন ধরে যাবে। রক্তে আগুন ধরার প্রেক্ষিতে সেই সব নেতাদের, সেই সব সরকারি দলের নেতাদের উপরে তারা তাদেরকে প্রতিহত করতে চাইতে পারে, চেষ্টা করতে পারে, নিরস্ত্র মানুষ। কিন্তু তারপরে যা ঘটনা ঘটেছে সরকারি বাহিনী কর্তৃক, সেটি ন্যাক্কারজনক রক্তপাত ঘটানো হয়েছে, লাশ ফেলানো হয়েছে, লাশের পর লাশ। কত লাশ আজকে দ্বিতীয় তৃতীয় দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত সঠিক সংখ্যাটি আসলে জানা কঠিন, কারণ বহু মানুষ গোপালগঞ্জে এখনো পর্যন্ত নিখোঁজ। এবং সর্বশেষ পরিস্থিতি যেটি, সেখানে 16 তারিখ রাত 8টা থেকে 17 তারিখ সন্ধ্যে 6টা পর্যন্ত 22 ঘন্টার একটা কারফিউ দেওয়া হয়েছিল এবং গতকালকে আর এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই কারফিউটা বর্ধিত করা হয়েছে। গোপালগঞ্জে সরকারি দল সমাবেশ করে এসছে, গোপালগঞ্জের মানুষ প্রতিহত করেছে, সরকারি বাহিনী, সেটা সেনাবাহিনী থেকে শুরু করে সবাই মিলে সেখানে প্রতিহতকারীদের লাশ ফেলেছে। গতকালকে সেনাবাহিনী একটা দায় সারা গোছের বিজ্ঞপ্তি দিয়েছে যে তারা বাধ্য হয়ে বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে। কাদের বিরুদ্ধে? নিরস্ত্র জনগণের বিরুদ্ধে। সেখানে কি যারা যে জনতা ছিল তাদের কাছে কি আগ্নেয়াস্ত্র ছিল? তারা কি কামান নিয়ে নেমে পড়েছিল? নিরস্ত্র জনগণ, নিরস্ত্র জনগণের উপর গুলি চালিয়ে হত্যা করা হয়েছে। এটি আমার কথা না, এটি দেশে বিদেশে সামাজিক মাধ্যম এবং আন্তর্জাতিক গণমাধ্যম, বাংলাদেশের গণমাধ্যমের গলা কণ্ঠ রোধ করে রাখা হয়েছে, আন্তর্জাতিক গণমাধ্যমে প্রচার হয়েছে।
আজকে সেনাবাহিনীও আন্তর্জাতিকভাবে প্রশ্নের সম্মুখীন, যতই বিবৃতি দিন দায় সারা গোছে। আজকে আমি যেটি বলছিলাম যে কারফিউ গতকালকে থেকে আবার গতকাল 8টা পর্যন্ত ছিল, এরপরে আবার বৃদ্ধি করা হয়েছে এবং এটি অনির্দিষ্ট কালের জন্য। অনির্দিষ্টকাল যেমন আজকে সকাল 11টা থেকে 2টো পর্যন্ত বিরতি ছিল, এই বিরতির পরে আবার গোপালগঞ্জে কারফিউ। গোপালগঞ্জ তো ঠান্ডা হয়ে গেছে, শান্ত হয়ে গেছে, সেখানে লাশ ফেলানোর পরে রক্ত দেখার পরে মানুষ তো ঠান্ডা হয়ে গেছে। গোপালগঞ্জে আবারও কারফিউ কেন? এই কারফিউ আর আড়ালে যেটি শোনা যাচ্ছে যে গোপালগঞ্জকে পুরুষ শূন্য করা হবে, যাকে পাচ্ছে তাকে ধরে নিয়ে যাচ্ছে গোপালগঞ্জ থেকে। গোপালগঞ্জে কোনো পুরুষ মানুষ থাকবে না, এমনকি অনেক নারীকে পর্যন্ত ধরে নিয়ে যাওয়া হচ্ছে। সঠিক সংখ্যা, কতজনকে গ্রেপ্তার করা হয়েছে, কতজনকে গুম করা হয়েছে, কতজনকে নেই করে দেওয়া হয়েছে, এই সঠিক সংখ্যাটা কি সরকার দেবে? দেবে না। ষড়যন্ত্রকারীরা, হায়নারা গোপালগঞ্জকে নিয়ে একটা বড় ধরনের নাশকতা পরিকল্পনা আছে। পুরুষ শূন্য করে দেওয়া গোপালগঞ্জ এবং পুরুষ শূন্য করে দেওয়ার পরে যে অবস্থাটা করবে, হায়নাদের দীর্ঘদিন ধরে একটা পরিকল্পনা যে একটা সমাধিসৌধ, একটা কবরস্থান, সেই সমাধিসৌধটাকে গুঁড়িয়ে দেওয়া। গোপালগঞ্জকে পুরুষ শূন্য করে দেওয়ার বিনিময়ে সমাধিসৌধটা যেন নির্বিঘ্নে বুলডোজার চালিয়ে সমান করে দেওয়া যায়, ভেঙে দেওয়া যায়, সেই ঘৃণ্য পরিকল্পনা সরকার বলি বা সরকারের আশপাশে সরকারের যারা সমর্থক তারা এই ধরনের পরিকল্পনা করছে। যার কারণ সরকার দিয়ে, সরকারি বাহিনী দিয়ে সেখানে কারফিউ জারি করা হয়েছে, সেখানে সমানে ধরপাকড় চলছে এবং মানুষজনকে নিজেদের ঘরে বাড়িতে থাকতে দেওয়া হচ্ছে না। অর্থাৎ গোপালগঞ্জ খুব শীঘ্রই দু একের মধ্যে পুরুষ শূন্য হয়ে যাবে। এবং তাদের এই জুলাই অগাস্টে যে পরিকল্পনা ছিল যে বঙ্গবন্ধুর সমাধিসৌধ গুঁড়িয়ে দেবে, ধানমন্ডি 32 ভাঙার পর থেকেই একটি হায়না গোষ্ঠী সুর তুলছিল যে গোপালগঞ্জে বঙ্গবন্ধুর সমাধিসৌধ গুঁড়িয়ে দেবে। এটি শুধু সুর নয়, এটি শুধু কথার জন্য কথা নয়, এটি শুধু বলার জন্য বলা নয়, তারা সেই পরিকল্পনা এগোচ্ছে। নইলে শান্ত গোপালগঞ্জ, আজকে গোপালগঞ্জে কোনো সহিংসতা নেই, আজকে গোপালগঞ্জে কোনো বিশেষ পরিস্থিতি নেই, অথচ আজকে সেখানে কারফিউ জারি করে রাখা হয়েছে। অথচ 16 জুলাই সেখানে বিশেষ পরিস্থিতি হবার কারণ ছিল, সেখানে সহিংসতা ঘটবার কারণ ছিল, তখন 144 ধারা আসেনি, তখন কারফিউ আসেনি। এখন অপ্রয়োজনে কারফিউ, অপ্রয়োজনটা সেখানকার মানুষের সুবিধার জন্য নয়, হায়নাদের সুবিধার জন্য। হায়নারা যাতে গোপালগঞ্জকে ফাঁকা করে দিতে পারে, ফাঁকা করে দিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধ গুঁড়িয়ে দিতে পারে, এই পরিকল্পনা নিয়ে হায়নারা এগুচ্ছে। আমি জানি না যে এই গোপালগঞ্জ শেষ পর্যন্ত বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে পারে। এই গোপালগঞ্জকে কেন্দ্র করে একটা যুদ্ধাংদেহী পরিস্থিতি তৈরি হচ্ছে বাংলাদেশে। আজকে একটি জেলা, এই জেলা 64 জেলায় বিস্তার লাভ করতে সময় লাগবে না। আমরা দেখেছি গতকালকে ইতিমধ্যে ভারত, আমাদের একদম নিকট প্রতিবেশী, গোপালগঞ্জ ঘটনা নিয়েও প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। গতকালকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি এবং পর্যবেক্ষণ করে আমরা আশপাশের বিষয় পর্যবেক্ষণ করে সেই অনুযায়ী ব্যবস্থাও নেই। আমরা আসলে বাংলাদেশকে একটা
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশি একটা ভালো না, আপনারা সকলেই জানেন। নানান ধরনের কর্মকাণ্ড আমাদের দেশে হচ্ছে, আর এই কর্মকাণ্ডের মধ্যেই আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনূস সমন্বয়ক এনসিপি দল যারা গোপালগঞ্জে হামলা করার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল তাদের বিরুদ্ধে কঠোর বার্তা দিয়েছেন। দর্শক, সবকিছু মিলিয়ে আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগ সহায়তা পাচ্ছে, এইদিকে আবার ভারত থেকেও ডক্টর ইউনূস অর্থাৎ অন্তর্বর্তী সরকারকে কঠিন নির্দেশনা দিয়েছেন, কঠিন চাপ দিচ্ছেন। দর্শক, আজকের এই ভিডিওতে যে আলোচনা শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো এ সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে কোনো আপডেট নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।